বিহার নির্বাচনে বিজেপির ভালো ফলাফল এবং জয়কে কেন্দ্র করে বিজেপি মোহনপুর মণ্ডল কমিটির উদ্যোগে বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে শুক্রবার। এদিন মোহনপুর বিধানসভা এলাকার বিভিন্ন পথ বাইক মিছিলের মাধ্যমে পরিক্রমা করা হয়েছে। এদিনে এই বিজয় মিছিলের নেতৃত্বে ছিলেন মোহনপুরের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন বিজয় উল্লাসকে কেন্দ্র করে নিজে ঢোল বাজিয়ে আনন্দে মাতলেন মোহনপুরের বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ। এদিন বিজয় উল্লাসকে কেন্দ্র করে মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিহারের যুবক, মহিলা এবং সর্বস্তরের মানুষ বিজেপিকে ভোট করেছে। মানুষ উন্নয়নের পক্ষে ভোট করেছে, মানুষ দুর্নীতির বিরুদ্ধে ভোট করেছে। পাশাপাশি লালু প্রসাদ যাদবের সময় যে পরিমাণ দুর্নীতি বিহারে হয়েছিল সেই বিষয়টিও মানুষ এখনও ভুলেনি বলে আখ্যায়িত করলেন মন্ত্রী রতনলাল নাথ। সর্বোপরি বিহারে যে ফলাফল হয়েছে তা একেবারে উন্নয়নের পক্ষে এবং অপশাসনের বিরুদ্ধে মানুষ ঢেলে ভোট দিয়েছে বলে দাবি করলেন মন্ত্রী।
ভোট দিয়েছে বিশেষ করে মহিলারা, যুবক, আম জনতা, উন্নয়নের পক্ষে, সুশাসনের পক্ষে, স্বদেশীর পক্ষে মানুষ ভোট দিয়েছে। মানুষ উন্নয়ন চায়। মানুষ উন্নয়ন ছাড়া আজকে চলতে পারে না। প্রতি ঘরে ঘরে বিনামূল্যে রেশন, প্রতি জায়গাতে রাস্তা, জাতীয় সড়ক, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, বিদ্যুৎ সর্বত্র পৌঁছে গেছে। লালুজির আমলে যে জঙ্গলরাজ বিহারের মানুষ দেখেছে, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে বাম জমানা মানুষ দেখেছে, দীর্ঘ বছরের অপশাসনের বিরুদ্ধে দুই হাজার আঠারো এবং পরপর দুই হাজার তেইশে মানুষ দুর্নীতি দুর্নীতিবাদের বিরুদ্ধে ভোট দিয়েছে।
এদিনের বিজয় মিছিলকে কেন্দ্র করে মোহনপুর বিধানসভা এলাকার বিজেপি কর্মী সমর্থক এবং নেতৃত্বদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। The fact bureau.